বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন। জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই, টাকা দেখলে হবে না, সব ভালোবাসা।
সব বাচ্চাদের।
এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য। কি পরিমাণ অর্থ আসছে দেখুন, ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে। যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল, সেই ভালোবাসাগুলো ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে। ঢাকা টিএসসিতে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে, সেই ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করা হচ্ছে। আপনারা দেখতে পাইতেছেন, এগুলো আমাদের ছোট ছোট ভাই বোনদের শখের টাকা, সেগুলো আমাদের ভাইদের জন্য চলে যাচ্ছে। মা ব্যাংকের টাকাগুলো ওপেন করা হচ্ছে। অসংখ্য ব্যাংক এবং মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক জমা হয়েছে। আমরা আপনাদের এই ছোট ছোট ভালোবাসার টুকরাগুলোকেও দেখাচ্ছি, আপনারা শেয়ার করে দেবেন। ছোট ছোট ভালোবাসাগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা যে বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে, তার একটি নমুনা আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহার করা হবে। এটা ভরে গেছে, একটা ড্রাম ভরে গেছে। এইটা যেহেতু রিউজ হবে না, ভেঙে ফেলা হোক। হ্যাঁ, ওই একটু শক্ত কিছু দিয়ে ভাঙা হোক। এইটা একটা দিয়ে ভাঙেন, এইটা না না না, এই ভাঙছে
ভাই, মোবাইল ইউজ করবেন না কেউ।
অথবা এই যে মাটির ব্যাংক দিয়ে মাটির ব্যাংক ভাঙেন, ঠিক আছে? মাটির ব্যাংক দিয়ে ভাঙলে ই হয়ে যাবে।
হ্যাঁ, ছোট বাচ্চাদের। হ্যাঁ, বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন।
মানুষ দেশটাকে কত ভালোবাসে এইবার বুঝলাম। কারণ কি জমানো যে টাকাগুলো, এগুলো তো মানুষ স্বপ্ন দেখেই জমায় যে আমি কোথাও যাবো, কিছু একটা করবো এর জন্য এই টাকা দিয়ে। অনেকে এই স্বপ্নগুলোই আজ দেশের জন্য দিয়ে দিচ্ছে। আল্লাহ পাক সবার দেওয়াটাকে কবুল করুক আর আল্লাহ পাক সবার স্বপ্নটাকে পূরণ করে দেয়। সবাই দোয়া করবো। আর যারা বন্যার্ত অবস্থায় আছে আল্লাহ সবাইকে যেন হেফাজত করে, বন্যা কবলিত এবং যারা খেদমত করতেছে সবাইকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে।
না না, তারা তারা করুক, তারা এখানে যা দায়িত্বশীলটা করুক, এটা দায়িত্বশীলটা এটা।
এটার জন্য সবাই সবার জন্য দোয়া করুন, আল্লাহ যেন দেশ ও জাতিকে হেফাজত করে।
জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই।
এসব সব জমানো টাকা, সব বাচ্চাদের বড়দের ব্যাংক, এসব ব্যাংকে এখানে ব্যাংক
টাকা দেখলে হবে না, সব ভালোবাসা, এগুলো ভালোবাসা। ওই দর্শক, আপনাদের দেখাচ্ছি যে এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের।